হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tama Vlog-এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ মে মাসের 31 তারিখ, আজ হচ্ছে শুক্রবার। সোনা বাবাদের স্কুল বন্ধ দিয়েছে, আর আজ যেহেতু মাসের শেষ দিন, এমনিতেও বন্ধ থাকে। আর 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত গরমের ছুটি। তো সোনা বাবা তো বেশ খুশি, তো স্কুল যেতে হবে না কদিন। আর এদিকে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরের সমস্ত কৌটোগুলো মোছামুছি করছিলাম, আর লাইটারটা একটু জং ধরার মতো হয়ে গেছিলো, তো সেটাকেও আমি পরিষ্কার করছিলাম। ঘরে চলে গেলাম, তো দুই ভাই বোনে মিলে ঝামেলা করছে, তো ওদেরকে আবার বকে দিয়ে আমি আবার চলে আসবো রান্নাঘরে। আর এদিকে তোমার পেপারগুলো আমি উঠিয়ে দিলাম। রান্নাঘর না দুদিন একদিন পর পরই কেমন যেন তেল কাজটা একটা হয়ে যায়। তো বন্ধুরা বাজে কিন্তু এখন 10:30। আমি এদিকে তাড়াতাড়ি করে করছিলাম, কারণ এদিকে অনেক কাজ বাকি আছে, খেতে হবে, তো তার জন্য। তো রান্নাঘরের থেকে আজকে আমি ভাবলাম ব্লগ ভিডিওটা শুরু করি। তো যেমন কথা তেমন কাজ, আজকে রান্নাঘর থেকে শুরু করলাম। আর এদিকে স্টুলটা নিয়ে এসেছি, তো স্টুলটা দিয়ে না ঘষলে ভালো হয়, খুব একটা কষ্ট হয় না, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা আমরা তিনজন বেরিয়ে পড়লাম সোনা বাবাকে দিতে। তো আশা করছি কোথায় যাচ্ছি তোমরা বুঝতেই পেরেছো। সোনা বাবার পড়া আছে, সোনা বাবাকে দিতে যাচ্ছি। আর এই সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, তো তার জন্য সোনা বাবাকে আমি একা ছাড়ি না, আমি দেওয়া আনা করি। তো আমি যদি না পারি তো ভাস্তি ভাস্তা এরা নিয়ে আসে। ফুলের টবগুলো নামিয়ে এই পাশে এগুলো একটু ঝাড় দিতে হয়, কারণ অনেক দিন হলো এগুলোকে নামানো হয় না, আর এই পাশটাও ঝাড়া হয় না, তো নামিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ দুই ভাই বোন পিঁপড়ে মারছে, সে বড় বড় যে ডায়া পিঁপড়েগুলো হয় না, তো সেগুলো ওই দেখতে পাচ্ছ এগুলো। মাম্মাম সোনাকে একটা কামড়ে দিয়েছিল, একটু রক্ত বেরিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এগুলো সব গাছ নামানো হয়ে গেছে, তো ঝেড়ে আমি আবার ওগুলোকে ভালো করে পেতে দিলাম। আর করলা গাছটা দেখতে পাচ্ছ ভীষণ ভালো হয়েছে, আর পুঁইশাক গাছটাও ভালো হয়েছে। এইখানে দুটো পুঁইশাক গাছ আছে, টপে যেটা আছে, তো আমি এই ফলের ক্যারেটটা দেখতে পাচ্ছ, এটাতে আমি লাগাবো, তো এটাতে ভালো হবে।
হাফ প্যান্টটা কালোটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জানলাটা রেডি। তো বুঝতে পারছিলাম না মানে কিভাবে করব। আর এদিকে খুঁটিও ছিল না, বাঁশও ছিল না সেরকম যে চারটে খুঁটি দিয়ে জানলা দেবো। তো তারপরে এই রশিগুলো আমি যেহেতু বাঁধলাম, তো ভাবলাম চলো এই বেড়াটা উপরে দিয়ে দেখি কেমন হয়। তো দিতে গিয়ে দেখলাম না ঠিকই আছে, তো কিন্তু একটাই ভয় আছে, তো ঝড় বৃষ্টিতে পড়ে গেলে একটা অসুবিধা। তো যাই হোক ভালো করে বাঁধছিলাম। আর যে করলা গাছটাও দেখতে পাচ্ছ আমি উঠিয়ে দিলাম। আর পুঁইশাক গাছগুলো এপাশে দুটো ছিল, তো চারটে একসঙ্গে লাগানো হলো, মানে ফাঁকা ফাঁকা করে লাগানো হলো। আর টবেরটাও আমি এখন লাগাবো, দেখতে পাচ্ছ এটা অনেকটা বড় হয়ে গেছে। তো এখন যদি জানালাতে না দেওয়া হয় গাছটা সে ভালো হবে না, তো আমি এটা উঠিয়ে ওই ক্যারেটটা দেখতে পাচ্ছ ক্যারেটটাই লাগিয়ে দেবো।
তো বন্ধুরা বাইরের কাজ মোটামুটি হয়ে গেছে, তো এবার ঘরের কাজ বাকি আছে, তো সেগুলোকে করে নিই। রান্নাঘরে জল নেওয়া বাকি আছে, এক বালতি জল আমি আগে ফিল্টারে ঢেলে নিলাম, তো তারপরে আমি আবার রান্নার জন্য নিয়ে আসলাম। আর এদিকে চলে আসলাম জামা কাপড় ভাঁজ করতে করতে মাথায় আসলো যে না আগে ভাতটা বসিয়ে আমি যদি জামা কাপড় ভাঁজ করতে আসি তো আমার দুটো একসঙ্গেই হয়ে যায়। তো আবার রান্নাঘরে চলে গেলাম, রান্নাঘরে চলে এবার চাল নিয়ে নিলাম। চলো তাড়াতাড়ি করে আমি চালটা ধুয়ে বসিয়ে দিই, বসিয়ে আমি এবার জামা কাপড়গুলো আবার ভাঁজ করে নেব, কারণ সোনা বাবা ওই আসার পরই খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলে ও কান্নাকাটি করে, তো তার জন্য। আর বাজারও আনার আছে, তোমাদের দাদাভাই আজকে দেরি হচ্ছে তার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে আসলাম, সমস্ত জামাকাপড় ভাঁজ হয়ে গেছে। তো এই চেয়ারটায় আমি রাখি সমস্ত জামাকাপড়, তো রেখে দিচ্ছি। আর ঝুড়িতে যত মাম্মাম সোনা জামা প্যান্ট আছে সব কিছু আমি সেখানেই রাখি। তো বন্ধুরা জামাকাপড় ভাঁজ করতে করতে এদিকে আমার দেখো ভাতটা অনেকটা হওয়ার মধ্যে, মাঠটা উতলে গেছে। তো চলো বন্ধুরা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ এই সময় একটু লেগে লেগে যায় তার জন্য। হ্যালো,
টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা। এই যে, এই যে।
আসে নাই বাবা, আসে নাই। ও দাদু টাটা।
কি কি?
দেখতে পাচ্ছ সেদিনের সেই ছোট্ট মেয়েটা এখন কত দুষ্টমো করা শিখে গেছে। রান্নাবাটি এটা দিয়ে, ঢাকনাটা দিয়ে এখানে দেখতে পাচ্ছ ডুবে ডুবে জল উঠিয়ে জল খাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো, তাহলে বলো একে রেখে আমি কোথাও গিয়ে 2 মিনিট শান্তি পাই না। দেখো দেখো,
মা কই?
বাবা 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 বাবা।
আমা বাবা বাবা টাটা। আসবো আসবো। তালা খুলি।
একটা আপা দাও।
বাবা একটু গলা ধরো, একটু গলা ধরো।
মামাম সোনা বাবাকে দেখে ভীষণ খুশি, দেখতে পাচ্ছ ফোন দেখার জন্য কতভাবে পটাচ্ছে। ও ঢুকতে না ঢুকতেই বলছিল হাম্বা দেখবে হাম্বা, তো যাতে হাম্বা দেখায় তার জন্য হাম্পে দিচ্ছিলো, গলা ধরছিল। আর এই তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে কচু, তারপরে চিচিঙ্গা, ঝিঙে, মিষ্টি কুমড়ো, বেগুন, এদিকে ভেন্ডি আছে, টমেটো, আলু, পেঁয়াজ, তো এইসব এনেছে।
আর এদিকে রসুনও আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই করো বন্ধুরা। এদিকে আমি রান্না দু পাশে দুটো বসিয়েছিলাম, তো ওটা তরকারিটা হয়ে গেছে, এবার চিচিঙ্গাটা ভেজে নিচ্ছি। আর এদিকে সোনা বাবাকেও খেতে দিয়েছি। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।